এখন বাজে এগারোটা পনেরো, বিছনা থেকেই নামবো বুঝলে। আমাদের সত্যিকারে কালকে তোমাদের দেখিয়েছিলাম যে রান্না করেছি, সত্যিকারে রান্নাই করেছি, কিন্তু সেই মানে কলা পাতায় করেছি, কিন্তু সেইভাবেই রয়েছে। খাওয়ার ইচ্ছা কারোই নেই। ওর বাবা বেরিয়ে গেছে এই সকালবেলা, শুধু চা খেয়ে। টিফিন টিফিন তো বন্ধ, কারণ আমিও ডিউটি যাওয়া বন্ধ করে দিয়েছি। তো এখন এই বিছনা টিছনা একটু না গুছালে নয়, ছেলেটা রয়েছে, আমার তো ওষুধ চলে। তো এইবারে একটুখানি রান্নাঘরে যাব বিছনাটা গুছিয়ে। আর দেখো জামা কাপড়ও কাঁচা এই বিছনার উপরে জমানো হচ্ছে, গোছানো হচ্ছে না। আর দুটো বাচ্চা বিড়ালের আছে, তো ওদের তো খেতেই দিতে হবে, ওদের দুধ দিয়েছি। এই চলো মিমোর স্মৃতিতে আমি ভিডিও কন্টিনিউ করব বলেছি, করব। মিমো ফিরে আসবে আমার এই আশা। তো চলো দেখতে থাকো। তুলেছি, তারপরও দাঁড়িয়ে থাকে। আগের দিন চাউমিন আনা হয়েছিল সানডেতে, তো ওর কিছুটা করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর একটু বেঁচে ছিল সেইটা আজকে একটু করবো। করবো মানে কি, খেতে তো হবে, এগারোটা আঠাশ হয়ে গেছে। তো ফ্রাই প্যান কই? তো কালকের দেখো পাতায় ভাজা রয়েছে, তারপরে তোমার কি জানি বলো ওটাকে, নিম বেগুন রয়েছে, থাক। তো চাউমিনটা করবো, চলো। কুমড়ো ফুল কই রে? আসে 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 আসে, আয় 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 হীরা আসো। বসে আছে। এই দেখ ওই ফাঁকা দিয়ে ঢুকে যাচ্ছে, দেখেছিস?
হুম।
এখানে কি আছে? হুম, বেরো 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 বেরো।
এর মধ্যে দিয়েছি শুধু চিংড়ি মাছ ছিল একটু ভাজা ফ্রাই প্যানে রাতের, কাটতে তো দেখেছোই, সেটাকে শুধু রাতে একটু ভাজা করেছিলাম। আর এখন দিয়ে দেবো কি আছে একটু চিলি সস, একটু সামান্য সয়া সস, আর একটু টমেটো সস। মিমো এটা ওকে একটুখানি চাউমিন একটুখানি ধরে দিতাম মুখে, এরকম করে খেত, খুব খেত না, সামান্য খেত। এই দেখো রেডি। এই যে জানলাটা দেখছো, মিমো না এই খাটের উপর উঠে এই জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকতো, অন্য বিড়াল যাচ্ছে, তো আমিও খুলে রেখে দিয়েছি যদি ওকে দেখতে পাই বাইরে। তো চলো বাইরেটা একটু দেখাই তোমাদের, দেখেছো তো, আবার একটু দেখাই। এই দেখো গেটটার ওই নীল দেখতে পাচ্ছ, ওইটা গেটের তলায় দেয়া ছিল, তো আমি খুলে দিয়েছি। মিমো যদি এসে দেখে গেট বন্ধ, ঢুকতে পারবে না, ওই জন্য খুলে দিয়েছি, ও ফাঁকা দিয়ে ঢুকতে পারবে। তো এই দেখো এরাও আবার এই চলে আসছে, বেরিয়ে যাবে, তো দরজাটা টেনে দিই। তো যেটা বলছি, এই এইখানে এই গেটে এইখানে দাঁড়িয়ে এই ছেলে আর দাদার ছেলে গল্প করছিল, তো মিমো পায়ের ফাঁকা দিয়ে কখন বেরিয়ে গেছে ওরা দেখেনি। তো এই যে এদিকে একটা পাঁচিল আছে দেখো, এখন মিমো এই দিক থেকে গেছে, এদিকে সামনেটায় যেতে পারবে না কারণ এদিকে পুকুর আছে, আর নাকি এই দিকে চলে গেছে। দুটো দিক ওর যাওয়ার, ঘরের পেছনেও যেতে পারে, ঘরের পেছন দিয়ে গেলেও ওকে এই দিকেই আসতে হবে কারণ পাঁচিল, এদিকে এই পাঁচিল আছে, এদিকে যাওয়ার অনেকটা জায়গা। ওই দেখো বাড়ি ফাঁকা ফাঁকা দিয়ে জায়গা আছে। এবার আদৌ মানে কোন দিকে গেছে সেটাই জানি না আমরা, বুঝলে তো। খুঁজেই তো যাচ্ছি। ওর বাবা কালকে রাতে এসে বারোটার দিকে ছেলেকে নিয়ে বেরিয়েছে। তো এই হচ্ছে কষ্ট, তো কষ্টই হয়, কি যে করবো বুঝতে পারছি না।
ও ফিরে আসবে এই আশায় আর কি বুক বেঁধে আছি। নিমো চলে গেছিলো, আমার হাতেই প্রাণ চলে গেছিলো, আমার হাতে প্রাণ চলে গেল গেছিলো কথাটা ভুল, মানে ওর হার্ট অ্যাটাক হয়েছিল, মানে ওদের যে ফ্লু হয় ওই কারণে। তো সেই দুঃখটা, যেহেতু ডাক্তার স্যালাইন দিচ্ছিল তখনই ওর এরকম হয়েছিল টেবিলেই, তো সেটা মানা যায়, কেন কি মানা যায় মানে কি ও ছিল আর ওর অভাবটা মিমোর থেকে পূরণ হয়েছিল। এই দেখো এদের অবস্থাটা দেখো, দেখেছো? এই যে এই আর একজন কি, তো কি করব বুঝতে পারছি না। দেখো তো মিমো কোথা দিয়ে গেছে, কিভাবে, মানে মিমোর মাথা থেকে মিমোকেই মানে বের করতে পারছি না। দেখো এদের এখান থেকেও ও যায়, মানে গেছে কয়েকদিন, এই যে সোজাই এই পাঁচিলের উপর দিয়ে। আবার এই দিকে দেখো, এইদিকেও রয়েছে সব বাড়িঘর। কোথা দিয়ে যে মিমো গেল তাই মানে দেখতে পাইনি, তাই বুঝতেও পারছি না যে কোথায় গেছে, পূব দিকে গেছে না পশ্চিম না উত্তর দক্ষিণ, কোন দিকে গেছে, কিন্তু খোঁজা হচ্ছে সব দিকে। বেলপাতা গেছে শুকিয়ে।